কোনো রকম ঝামেলা ছাড়াই আর সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই আলু পরোটাটা বানিয়ে নেওয়া যায়। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। তাহলে চলুন আলু পরোটার রেসিপিটা শুরু করা যাক। আর এই আলু পরোটাটা আমি আটা দিয়েই বানাবো, তবে আপনারা যদি চান এই আটার সাথে কিছুটা ময়দাও মিশিয়ে নিতে পারেন। এবার এই আটার মধ্যে দিয়ে দেবো এক চামচ জোয়ান। তবে জোয়ানটা দেওয়ার আগে হাতে এভাবে একটু ঘষে তবেই জোয়ানটা দেব, তাতে পরোটার মধ্যে জোয়ানের টেস্টটা খুব ভালোভাবে আসবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর 2 চামচ ঘি। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিয়ে দিতে পারেন, তবে ঘিটা দিলে পরোটার টেস্টটা ভীষণই ভালো লাগে। আর ঘিটা দিয়ে দেওয়ার পরে আটার সাথে খুব ভালো করে ঘিটা এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প করে জল দিয়ে আটাটা খুব ভালো করে মেখে নেব। এরপর আটাটা যখন এইভাবে ভালো করে মাখা হয়ে যাবে তখন ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে আটাটা চাপা দিয়ে রেখে দেব। আর Aloo paratha বানানোর জন্য আটাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে। এখানে আমি 3টে আলু আগে থেকেই সেদ্ধ করে আলুটার খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবারে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। হাত দিয়ে ম্যাশ করার থেকে যদি আলুটা এইভাবে গ্রেটারে গ্রেট করে নেওয়া যায় তাহলে আলুর পুরের মিশ্রণটা ভীষণই স্মুথ হবে। এবারে এই গ্রেট করা আলুটা নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি, ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো কুচনো পেঁয়াজ, স্বাদ মতন লবণ, এক চামচ বিট লবণ, ভাজা মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। ভাজা মশলা মানে গোটা জিরে আর ধনে শুকনো খোলায় রোস্ট করে মিক্সিতে এইভাবে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি এক চামচ। আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতন ধনে পাতা। এবার এর মধ্যে এক চামচ বাটার দিয়ে আলুটা ভালো করে মেখে নিচ্ছি। আলু পুরের মধ্যে যদি বাটার দিয়ে এভাবে মেখে নেওয়া যায় তাহলে আলু পরোটাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে ঢাকাটা খুলে আলু পরোটার জন্য আটাটা থেকে লেচি কেটে নেব। আর সবকটা লেচি যখন কাটা হয়ে যাবে তখন একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে এইরকমভাবে প্রথমে একটা বাটির মতন শেপ দিয়ে নেব। তারপরে আলুর যে পুরটা আমি বানিয়েছিলাম সেখান থেকে এক চামচ আলুর পুর নিয়ে এইভাবে আটার মধ্যে দিয়ে ভালো করে আটাটা সিল করে দিচ্ছি। এবারে পরোটাটা যে জায়গায় বেলবো সেখানে প্রথমে একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। আর তারপরে আলু পরোটাটা এইভাবে সুন্দর করে গোল করে বেলে নিচ্ছি। আর যখন আলু পরোটাটা বেলা হয়ে যাবে আলু পরোটাটা ভেজে নেব। তবে ভাজার সময় প্রথমেই কিন্তু তেল বা ঘি কিছুই দেব না। প্রথমেই পরোটাটার দু পিঠ হালকা করে একটু ভেজে তারপরে ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি।
তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলেও পরোটাটা ভেজে নিতে পারেন। আর ঘি দিয়ে এরকম লাল করে ভেজে নিলেই কিন্তু গরম গরম আলু পরোটাটা একদমই রেডি হয়ে যাবে। তাহলে ডিনারে প্রতিদিন রুটি না করে একবার এইভাবে আলু পরোটাটা বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। আর আজকের আলু পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।